রাজা তার রাজ্যে চুপি চুপি আসলেন, কাউকে না জানিয়ে আসলেন, রেখে যাওয়া রাজ্য ক্যাম্প ন্যু ভ্রমণ করলেন, কত শত রেখে যাওয়া স্মৃতি রোমন্থন করলেন। হ্যাঁ, লিওনেল মেসির কথাই বলছি। লিওনেল মেসি নিজেই একটা টুইটে এ বিষয়ে নিশ্চিত করেছেন, যেখানে মেসিকে দেখা গেছে স্যুট বুট পরে ক্যাম্প ন্যুতে দাঁড়িয়ে আছে। শনিবার রাতে সে আমেরিকা ছিল, মৌসুমের সবচেয়ে বড় ম্যাচগুলির মধ্যে একটা খেলছিল। সেখান থেকে মাত্র এক দিনের ব্যবধানে আমেরিকা থেকে স্পেনের সমুদ্র পাড়ি দিয়ে পৌঁছে গেল ক্যাম্প ন্যুতে, যেটা আবার জানতো না বার্সেলোনার কোনো কর্তৃপক্ষ কিংবা মিডিয়া। সে চুপচাপ গিয়ে ক্যাম্প ন্যুর সামনে দাঁড়ালেন এবং স্টাফদের কাছে গিয়ে ক্যাম্প ন্যুতে ঢোকার অনুমতি চান। স্টাফরা মেসিকে সসম্মানে মাঠে ঢোকার ব্যবস্থা করে দেন। একথা জানতেন না বার্সার সভাপতি স্বয়ং লাপোর্তা। তবে মেসির টুইটের পরে বার্সা জানিয়েছে, মেসি আমাদের ইতিহাসের অংশ, তিনি সবসময়ই বার্সার কাছে স্বাগত। আর এ নিয়ে বিশ্বজুড়ে বার্সা সমর্থকরা স্মৃতি রোমন্থন করছে। কেউ কেউ লিখছে, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে। তবে মেসির আফসোসের জায়গা আছে, তিনি বার্সেলোনাকে এমনভাবে বিদায় বলতে চায়নি। তিনি বলে, আমি বার্সেলোনাকে নিয়ে যেভাবে স্বপ্ন দেখছিলাম তেমনভাবে শেষটা করতে পারিনি। এই কথার ভেতরে লুকিয়ে আছে আক্ষেপ, একইভাবে বার্সেলোনার প্রতি ভালোবাসা। বার্সেলোনার সঙ্গে যার সম্পর্কটা ছিল আত্মার, শৈশব থেকে শুরু করে যৌবনের কত শত সোনালী সময় পেরিয়ে একটা পর্যায়ে গিয়ে চোখের জলে বিদায় বলেছিল কাতালান ক্লাব বার্সেলোনাকে। আজ সেখানেই আসলেন, তা আবার কাউকে না জানিয়ে। মনে হয় যেন স্মৃতি রোমন্থন করতেই আসলেন। যে লোকটা আমেরিকায় একদিন আগে ম্যাচ খেললো, সে লোকটা একদিন বাদেই স্পেনের মহাসাগর পাড়ি দিয়ে বার্সেলোনায় এসে উপস্থিত হলেন। এ যেন মনে হয় হুট করে মেসির সেই পুরনো দিনের কথা মনে পড়ে গেল। তাই কোন রকমের মিডিয়া হাইপ কিংবা বার্সেলোনার সভাপতি থেকে শুরু করে স্টাফ কাউকেই না জানিয়ে বার্সেলোনায় ফিরে আসলেন। মেসি এমনই, যেখানে ক্যারিয়ারে কত শত ইতিহাস লিখলেন, নীরবে নিভৃতে ফুটবলের জাদুতে মুগ্ধ করলেন গোটা দুনিয়াকে, সেখানে ক্যাম্প ন্যুতে চুপে চুপে ফিরে আসায় অবাক হওয়ার কিছু নেই। মনে হলো রাজা তার গোছানো রাজ সিংহাসনের টানে ফিরে আসলেন। তবে মেসি কথা অনেক আগেই বলে গিয়েছিলেন, আমি বার্সেলোনায় বারবার ফিরে আসব, যখনই সুযোগ আসবে তখনই ফিরব। সেটা শুধুমাত্র খেলোয়াড় হয়ে নয়, বরং ভিন্ন কোনো রোলেও আমাকে দেখা যাবে। কারণ এই বার্সেলোনা শহর আমার প্রাণের শহর, যেখানে শৈশব পেরিয়ে কৈশোর যৌবনের বহু সময় পার করেছি। বার্সেলোনা আমাকে সব দিয়েছে। হয়তো সেই কথাগুলোর টানেই বার্সেলোনায় সর্বকালের সেরা খেলোয়াড় লিওনেল মেসি চুপি চুপি ক্যাম্প ন্যুতে চলে এসেছে। তার দাঁড়িয়ে থাকা মুহূর্ত দেখলে মনে হয় আবেগপ্রবণ হয়ে পড়েছেন, কেননা তিনি এই মাঠেই লিখেছেন কত শত গল্প, কত শত হাসি কান্নার সাক্ষী এই মাঠ। তবে হয়তো তিনি কখনো কল্পনা করেননি আমাকে একদিন এই ক্যাম্প ন্যু ছেড়ে চলে যেতে হবে। কিন্তু শেষ পর্যন্ত বার্সেলোনা তাকে বিদায় বলেছে।
মেসিও বাস্তবতা মেনে নিয়েছে, কিন্তু এই বার্সার প্রতিটি শহরের অলিগলি কিংবা প্রতিটি স্টেডিয়াম মেসির হৃদয়ের সঙ্গে জড়িত। আর সেই কথা আরো একবার প্রমাণ রাখলেন আর্জেন্টাইন জাদুকর। মনের টানে সমুদ্র পাড়ি দিয়েছে, আসলেন, ঘুরে ঘুরে দেখলেন যেন কত শত বছর পর তিনি তার ঘরে ফিরে এসেছেন। সব মিলিয়ে লিওনেল মেসির এরকম চুপি চুপি প্রত্যাবর্তনকে আপনি কিভাবে দেখছেন? বার্সেলোনা সমর্থকরা এই ছবি পোস্ট করে স্মৃতি রোমন্থন করছেন। মেসির জন্য এবং বার্সা ফ্যানদের জন্য এই ছবি হতে পারে নস্টালজিয়ার অংশ।